আসসালামু আলাইকুম। প্রিয় রামগঞ্জ উপজেলার বিএনপি, যুবদল, ছাত্রদল অঙ্গ সংগঠনের ভাই ও বোনেরা, রামগঞ্জবাসী এবং রামগঞ্জের সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সকালে সাহারপাড়ায় দোকানের বাকিকে কেন্দ্র করে একজনের ছুরির আঘাতে অন্য একজন নিহত হয়েছে। আমি প্রথমে নিহতের প্রতি গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছি। আমি আজকে যে উদ্দেশ্যে আপনাদের সামনে কথা বলতে এসেছি, জিনিসটা দেখার পরে আমার মাথায় লেগেছে, 5 আগস্টের পরে একটি কুচক্রী মহল বিএনপিকে চাঁদাবাজ হিসাবে, বিএনপিকে খারাপ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য উঠে পড়ে লেগেছে। আজকে আমি সকালে যখন ফেসবুকটা খুললাম, তখন দেখলাম যে রামগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি, উনার নাম হচ্ছে যে আবু তাহের, উনি পোস্ট দিয়েছে যে রামগঞ্জে যুবদল নেতার ছুরির আঘাতে বিএনপির কর্মীর মৃত্যু। আমি ওই সাংবাদিককে বলতে চাই, আবু তাহেরকে বলতে চাই, আপনি কিভাবে জানলেন যে যিনি মারছে তিনি বিএনপি এবং যিনি মরছে তিনি বিএনপি, যিনি মারছে তিনি যুবদল করে? এবং এখানে দলীয় কোন বিষয়ে এখানে মারামারি হয়েছে, দলের কোন বিষয়ে মারামারি হয়েছে? আমরা তার বাড়ির লোক থেকে যতটুকু শুনলাম যে দোকান বাকির টাকা চাওয়ার কারণে যেই ব্যক্তি নিহত করেছেন তিনি দোকান বাকি উনার কাছে চাইছে, এই কারণে কথাবার্তা, কথা কাটাকাটির মাধ্যমে উনাকে হত্যা করা হয়েছে বা উনাকে ছুরির আঘাত করা হয়েছে। কিন্তু আপনি সাংবাদিক, আপনারে কোন মাদারচোদে সাংবাদিকতা শিখাইছে? আবু তাহেরকে বলছি, কোন শালায় আপনাকে সাংবাদিকতার সার্টিফিকেট দিয়েছে? এখানে দোকান বাকিকে কেন্দ্র করে অথবা তাদের মধ্যে কথা কাটাকাটিকে কেন্দ্র করে এখানে একটা হত্যার ঘটনা ঘটেছে। আমরা হত্যাকারীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই। কোনো অবস্থায় একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করতে পারে না। কিন্তু আপনারা, এবং আজকে আরেকটা দেখলাম যে লক্ষ্মীপুর কি একটা পেজ আর কি, হ্যাঁ, এটা লক্ষ্মীপুর থেকে ছাড়ছে, তো প্রতিদিনের লক্ষ্মীপুর না জানি কি বলছে যে যুবদলের নেতার ছুরির আঘাতে বিএনপি কর্মী খুন। এই সাংবাদিকতা আপনাদেরকে কারা করাচ্ছে? আপনাদের পিছনে কে? কোন স্বাধীনতা বিরোধী শক্তি, কোন রাজাকার, কোন আলবদর আপনাদেরকে টাকা পয়সা দেয় বিএনপিকে সন্ত্রাসী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য, বিএনপিকে খুনি সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদেরকে কারা মদত দিচ্ছে? খোদার কসম দিয়ে বলছি, যারা এই ধরনের সাংবাদিকতা করছেন, আপনাদেরকে বিষয়টা আমরা মাথায় রাখলাম, আপনাদেরকে সময় মতন এটার উত্তর আমরা দিয়ে দিব।
যিনি নিহত হয়েছে, যিনি হত্যা করেছে, তার উপযুক্ত শাস্তি চাই। যে ঘটনা হয়েছে, পুলিশি তদন্ত হবে, পুলিশি তদন্তের মাধ্যমে ঘটনা কি হয়েছে সেটা পর্যায়ক্রমে সামনে আসবে, আমরা সেই অপেক্ষায় আছি। কিন্তু খুনের ঘটনার সাথে সাথে আপনারা সাংবাদিক, কিছু কিছু তথাকথিত সাংবাদিক, রামগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আবু তাহের, আপনাকে সাংবাদিকতার সার্টিফিকেট দিছে কোন শালায়? আপনি কেন এখানে বিএনপির নাম উল্লেখ করলেন? কেন এখানে বিএনপিকে মানুষের কাঠগড়ায় দাঁড় করালেন? বিএনপির তারেক রহমান শিখাই দিছে যে ওকে খুন করার জন্য? খালেদা জিয়া শিখাই দিছে? রামগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শিখাই দিছে? রামগঞ্জ পৌরসভা বিএনপির সভাপতি শিখাই দিছে যে উনাকে খুন করার জন্য? কোন মাদারচোদ আপনাদেরকে সাংবাদিকতা সার্টিফিকেট দেয়? আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি, গত 17 বছর খুনি স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে জিয়া পরিবার এবং এই দেশের বিএনপির কর্মীরা অনেক ত্যাগ তিতিক্ষার শিকার হয়ে আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে। আমরা চেয়েছিলাম অভ্যুত্থানকারী সকলকে নিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করব। কিন্তু দুঃখের বিষয়, 5 আগস্টের পর থেকে একটা কুচক্রী মহল, স্বাধীনতা বিরোধী আলবদর, আলশামস, রাজাকার, এরা বিএনপিকে মানুষের মাঝে চাঁদাবাজ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য, খুনি সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য উঠে পড়ে লেগেছে। এসব কোনো কিছুতে কাজ হবে না ইনশাআল্লাহ। বিএনপি জনগণকে নিয়ে রাজনীতি করে, বিএনপির সকল রাজনীতি জনগণের জন্য। ভুল ত্রুটি আমাদের থাকতে পারে, অবশ্যই আমাদের ভুল ত্রুটি আছে, আমরা ফেরেশতা না, আমরা আকাশ থেকে পড়ি নাই। কিন্তু আপনি যে সাংবাদিকদের উদ্দেশ্যে আজকে বলতেছি, আবু তাহের, আপনার পোস্টটা ডিলিট করেন এবং আপনি ফেসবুকের মাধ্যমে জাতির কাছে ক্ষমা চান, রামগঞ্জবাসীর কাছে ক্ষমা চান যে আমি যে সাংবাদিক যেভাবে এটা আমার পোস্ট দিয়েছি, এটা আমার উচিত হয়নি। আর যদি আপনি তা না করেন, 2 দিন আগে হোক, 2 দিন পরে হোক, তথ্য প্রযুক্তির আইনে অথবা আইনের কোন ধারায় আপনার বিরুদ্ধে মামলা করা লাগবে, আমি নিজে বাদী হয়ে করব। আপনি কোন হেডম জাজের কসব হয়েছেন? আপনি বিএনপির মতন এত মজলুম সংগঠনকে, বিএনপির মতন এত দেশপ্রেমিক সংগঠনকে আপনি খুনি সংগঠন হিসাবে আপনি প্রতিষ্ঠিত করতে লেগেছেন। গ্রামের ঘটনা ঘটছে, চা দোকানের ঘটনা ঘটছে, ওনারা কথা কাটাকাটির মাধ্যমে একজন খুন হয়েছে, আমরা সবাই এটার বিচার চাই, আমরা খুনির দৃষ্টান্তমূলক ফাঁসি চাই, শাস্তি চাই। কিন্তু আপনি কেন এখানে বিএনপি যুবদলকে নিয়ে আসলেন? অনতিবিলম্বে আপনি ক্ষমা চান। আর লক্ষ্মীপুর থেকে যারা বিএনপিকে দোষারোপ করে এই ঘটনার সাথে বিএনপি যুবদলের নামকে সম্পৃক্ততা করতে চান। যিনি খুন হয়েছে বা যিনি খুন করেছেন, হয়তোবা তারা বিএনপি করে কিনা আমি এখনো শিওর না, করতে পারে। কিন্তু একটা মানুষ বিএনপি করবে, আওয়ামী লীগ করবে, জামাত করবে, হেফাজত করবে, এটা তার পার্সোনাল বিষয়। কিন্তু ব্যক্তিগত ঘটনাকে কেন্দ্র করে, পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে, দোকানের টাকা পয়সা লেনদেন ঘটনাকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটছে, এখানে আপনারা কেন বিএনপি যুবদলকে আনলেন? প্রশ্ন এটাই। আপনাদের পিছনে কে? আমরা দেখব ইনশাআল্লাহ। মনে রাখেন আপনারা, ইনশাআল্লাহ আমরা দেখব। সবাইকে ধন্যবাদ।